আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই মহান আল্লাহ তাআলার অশেষ দয়া ও রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির জীবনী হতে একটিমাত্র অলৌকিক ঘটনা আপনাদের সামনে তুলে ধরব। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির জীবনে অসংখ্য অলৌকিক কারামত রয়েছে। এসব অলৌকিক কারামতগুলো জানার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা পর্ব আকারে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির জীবনী আপনাদের মাঝে তুলে ধরব। তাহলে ভিডিওটি শুরু করা যাক। দুজন লোক ধর্ম ও নবী সম্বন্ধে তর্ক বিতর্ক করছিল। তাদের মধ্যে একজন ছিল মুসলমান ও অপরজন ছিল খ্রিস্টান। মুসলমান লোকটি বলল, আমাদের ধর্মই সত্য এবং আমাদের নবী শ্রেষ্ঠ। আমাদের নবী দোজাহানের বাদশাহ, রহমাতাল্লিল আলামিন। কারণ আমাদের নবী এমন একজন ব্যক্তি যিনি যাবতীয় নবীদের সর্দার, যাকে সৃষ্টি না করলে আল্লাহতালা আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, গাছপালা, পাহাড়, পর্বত প্রভৃতি কোনো কিছুই সৃষ্টি করতেন না, যার উপাধি রহমাতুল্লিল আলামিন। তিনি নবীদেরও নবী। আমরা সেই মহান নবীর উম্মত যিনি মেরাজের রাত্রিতে আল্লাহর আরশ পর্যন্ত গমন করেছেন এবং সাক্ষ্যভাবে আল্লাহর সাথে কথোপকথন করেছেন। আমাদের মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিহাসাল্লামের সহিত অন্য কোনো নবীরই তুলনা হয় না এবং তার প্রচারিত ইসলাম ধর্মের সহিত অন্য কোনো ধর্মের তুলনা হয় না। মুসলমান লোকটি আমাদের নবী সম্পর্কে আরও অনেক কথা বললেন, আমাদের নবীর অনেক অলৌকিক কারামত বললেন, নবীর জীবনী হতে অনেক কিছু খ্রিস্টান লোকটিকে বললেন। মুসলমান ব্যক্তির এই কথা শুনে খ্রিস্টান লোকটি রাগান্বিত হয়ে বলল, তুমি এসব কি বলো আজগুবি কথা? বিনা পিটায় শুধু আল্লাহর কুদরতি ইচ্ছায় ঈসা নবী মাত্র দুদিন বয়সের সময় স্ত্রী ও মাতার সতীত্ব ও নিজ নবুয়ত সম্বন্ধে সাক্ষ্য প্রদান করেছেন। উল্লেখ্য, ঈসা আলাইহিসসালামকে খ্রিস্টানরা তাদের ঈশ্বর মানত। খ্রিস্টান লোকটি বলল, যিনি হাজার হাজার কানা খোড়া, ল্যাংড়া লোক ও দুরারোগ্য কুষ্ঠরোগীকে শুধুমাত্র মুখের কথায় আরোগ্য করেছেন, যিনি শত শত মৃত লোককে জীবিত করিয়েছেন, তাহার তুলনা অন্য কোনো নবীর সঙ্গে হইতে পারে না। তিনি মাটির পাখিকে জীবিত করেছেন। আরও অসংখ্য মোজেজার কথা বললেন। কেবল মুখের জোরে একজোরকে শ্রেষ্ঠ বললেই তো তাকে শ্রেষ্ঠ বলে মেনে নেওয়া যায় না, উপযুক্ত প্রমাণ আবশ্যক। তোমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবে কয়জন মৃত মানুষকে জীবিত করেছেন, তুমি কি তার কোনো প্রমাণ দিতে পারবে? খ্রিস্টান ব্যক্তিটির এমন কথা শুনে মুসলমান ব্যক্তিটি কিছুটা দুর্বল হয়ে গেল। তার কারণ, মুসলমান লোকটি খ্রিস্টান ব্যক্তিটির সাথে তর্কে খুব সুবিধা করতে পারছিল না, কারণ মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্বন্ধে তার বেশি কিছু জানা ছিল না। মুসলমান লোকটি মহানবী শাহ সম্বন্ধে ভালোভাবে জানতও না।
বিশেষত সে খ্রিস্টান লোকটির মতো তর্কে তেমন পারদর্শী ছিল না। প্রক্ষন্তরে খ্রিস্টান লোকটি ছিল খুব বিদ্বান ও বাকপটু। অনেকক্ষণ পর্যন্ত উভয় তর্ক করার পর মুসলমান ব্যক্তিটি তর্কে প্রায় পরাজিত হবার উপক্রম হইল। ঠিক এমন সময় মুসলিম লোকটির মনে পড়ল বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলেহের কথা। তাহার মনে পড়ে, এই যুগে আল্লাহর সবচেয়ে বড় অলি হলেন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলেহি, যিনি জীবনে অসংখ্য কারামত দেখিয়েছেন, অলৌকিক ঘটনা দেখিয়েছেন। তাহার কাছে যদি যাই আমি, তাহলে অবশ্যই তিনি এই সমস্যার সমাধান দিতে পারবে এবং ইসলামকে বিজয়ী করতে পারবে। তারপর মুসলমান লোকটি খ্রিস্টান লোককে বললেন, চলো আমরা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহের দরবারে যাই। খ্রিস্টান লোকটিও রাজি হল। তারা দুজনে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহের দরবারে গিয়ে তখন মুসলমান ব্যক্তিটি সমস্ত ঘটনা হজরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহিকে খুলে বলল। তখন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি তাদের উভয়ের তর্ক শুনে এবং মুসলমান ব্যক্তিটি পরাজিত হবার উপক্রম দেখে তিনি খ্রিস্টানকে সম্বোধন করে বললেন, ওহে শোনো, আমাদের শেষ নবীর এত অধিক পরিমাণে মজেজা আছে যে দুনিয়ার যাবতীয় নবীর মজেজাকে একত্রিত করলেও তাহার সমান হইবে না। তিনি অনেক মৃতকে জীবিত করিয়েছেন, বহু মৃত ব্যক্তির কবর হতে তাহার সহিত কথোপকথন করেছেন, তাহার প্রশ্নের উত্তর দিয়েছেন। তিনি তো দূরের কথা, তাহার উম্মতের মধ্যেও আজ পর্যন্ত এমন অনেক লোক বিদ্যমান আছেন যারা মৃত লোককে জীবিত করতে পারেন। ওহে ভাই, হজরত ঈসা আলাইহিসসালাম যে সত্য নবী ছিলেন তাও আমি স্বীকার করি, কিন্তু তিনি যে সর্বশ্রেষ্ঠ নবী ছিলেন তা আমি কিছুতেই স্বীকার করি না। হজরত ঈসা আলাইহিসসালাম নিজেই শেষ নবীর শ্রেষ্ঠত্ব সম্বন্ধে সাক্ষ্য প্রদান করেছেন। শোনো, তোমাদের খ্রিস্টানদের মধ্যে এমন কোনো ব্যক্তি এখন বিদ্যমান আছে কি যে মৃত ব্যক্তিকে জীবিত করতে পারে? তখন খ্রিস্টান লোকটি বললেন, তাহলে আমাকে মৃত ব্যক্তিদের জীবিত করে দেখান, অথবা আমাকে এমন লোকের কাছে নিয়ে যান যে মৃত ব্যক্তিকে জীবিত করতে পারবে, অথবা আপনাদের নবী মৃত ব্যক্তিকে জীবিত করতেন তার প্রমাণ আমাকে দেন।
তখন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি তো তার শেষ নবীর একজন উম্মত, আমিও মৃত ব্যক্তিকে জীবিত করে তাহার সহিত বাক্য লাভ করতে পারি, কিন্তু তোমাদের সেরূপ কোনো সামর্থ্য আছে কি? অতঃপর হজরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তাকে বললেন, তুমি আমার সঙ্গে আসো, আমরা একটা কবরস্থানে গমন করি, উহার মধ্যে তোমার নির্দেশ মতো যে কোনো একটি মানুষকে জীবিত করে তাহার কথা তোমাকে শুনিয়ে দিব। খ্রিস্টান ধর্মযাজক বিনা বাক্যব্যয়ী হজরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির সঙ্গে একটি গোরস্থানে গিয়ে উপস্থিত হইল। খ্রিস্টান ব্যক্তিটির নির্দেশ মতো হজরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি একটা বহুদিনের পুরাতন কবরের নিকটে দাঁড়িয়ে বললেন, কুম বি ইজনিল্লাহ, অর্থাৎ কবরবাসী, তুমি আল্লাহর আদেশে জীবিত হয়ে ওঠো। তৎক্ষণাৎ কবরটি একদিকে ফেটে গেল এবং তার ভিতর থেকে একজন লোক বের হয়ে আসল এবং হজরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে সালাম দিয়ে জিজ্ঞাসা করল, হুজুর, কি জন্য আমাকে আহ্বান করেছেন? তখন হজরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করলেন, তুমি কতদিন পূর্বে দুনিয়া হইতে চলিয়া গিয়াছ? সে উত্তরে বলল, একশত বছর পূর্বে। তখন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বললেন, বেশ, তুমি এখন চলে যেতে পারো। অতপর লোকটি আবার কবরের ভিতর চলে গেল। তখন হজরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি খ্রিস্টান পাদ্রিটিকে বললেন, আমি মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সামান্য উম্মত, আমাকে যদি আল্লাহ তাআলা মৃত মানুষকে জীবিত করার ক্ষমতা প্রদান করতে পারেন, তবে কীরূপে তুমি বলতে পারো যে আমাদের নবীর সেরূপ ক্ষমতা ছিল না? তখন খ্রিস্টান লোকটি বুঝতে পারল যে সত্যি ইসলামই একমাত্র ধর্ম। অতপর সে আর কোনো দ্বিরুক্তি না করে তখনই হজরত বড় পীর আব্দুল কাদের জিলানীর রহমতুল্লাহ আলাইহির হাতে হাত রেখে ইসলাম ধর্ম কবুল করল। এইভাবেই বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম খ্রিস্টানদের সাথে মুসলিমদের তর্কে মুসলিম ধর্মকে জিতিয়ে দেয়। আল্লাহর এই মহান ওলি জীবদ্দশায় অসংখ্য অগণিত অলৌকিক কারামত দেখিয়েছেন। আল্লাহর কাছে প্রার্থনা, আমরা যাতে তাহার এই অলির শিক্ষা পদ্ধতি অনুসারে নিজের জীবনকে দীক্ষিত করতে পারি, নিজেকে আল্লাহর এই বন্ধুর দেখানো পথে চলতে পারি। আমিন। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির জীবনী মুবারক চলতে থাকবে। পরবর্তী আরও এরকম ঘটনার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।